আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। যেসব ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 4 থেকে 5 হাজার টাকা লাগবে, সেই দামি দামি পার্টিওয়ারগুলো আপনাদেরকে দিব আমরা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। তো ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনার ড্রেস, এগুলো ইন্সপায়ার কালেকশন থাকবে আপনাদের জন্য। প্রথমে এই খানদানি পার্টিওয়ারটা দেখাবো ব্ল্যাকের মধ্যে। এই ড্রেসগুলো এত সুন্দর, 4 থেকে 5 হাজার টাকা লাগবে কিনতে গেলে। সেরকম ড্রেস আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এটা হচ্ছে নেট ফেব্রিক্সের উপরে এই কাজটা করা থাকবে সম্পূর্ণ। এগুলো হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট। নিচের পাড়ের ডিজাইনগুলো দেখুন, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ করা। এখানে হচ্ছে সিলভার জরি সুতো দিয়ে কাজ করা, ব্ল্যাক সুতো, ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ফুল বডিতে কিন্তু আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি। এবং এটা চলে আসবে হচ্ছে গলার কাজটা এবং স্লিভসের ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর। 4000 5000 টাকার দামি দামি যে পার্টিওয়ারগুলো আছে আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিব। একটা উড়াধুরা ধামাকা থাকবে আজকে আপনাদের জন্য। আবার এটা থাকবে আপনাদের জন্য 4 পিসের সেট। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, সালোয়ার প্লাস ইনার। এবং দুপাট্টাটা দেখুন কত সুন্দর দুপাট্টা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে এক পিস এক পিস করে আছে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য এক পিস এক পিস করে থাকবে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা চলে আসবে হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটাও কিন্তু নেটের উপরে থাকবে এবং দুপাট্টার কাজগুলো দেখুন, সুতার কাজ, ব্ল্যাক এবং হচ্ছে সিলভার জরি সুতো দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে। এত চড়ওয়ালা দুপাট্টা আর এত সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে স্পেশাল একটা অফার প্রাইসে দিব। 4000 5000 টাকার দামি দামি যে পার্টিওয়ারগুলো আছে আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এই ড্রেসের ডিজাইনটা দেখুন, এইটা তো সেরকম একটা দিল্লি বুটিক্স, এটা সেরকম একটা ড্রেস। দেখুন কত ফাটাফাটি একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে গলার কাজটা থাকবে। এই যে এটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, এখানে লিখে আছে শ্রী, এটা হচ্ছে শ্রী ব্র্যান্ডেড ড্রেস থাকবে আপনাদের জন্য। এগুলো সম্পূর্ণ হচ্ছে, এটা হচ্ছে কাঁচ পাথরের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারে কাজ করা থাকবে। ড্রেসের ফুল ডিজাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে, ড্রেসের ফুল ডিজাইনটা একটু দেখাই দেয়। এই ড্রেসটাও আজকে আপনাদের জন্য অফারে থাকবে। এগুলো আপনাদের জন্য প্রত্যেকটা হচ্ছে অফার থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা এবং সম্পূর্ণ থাকবে হচ্ছে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা। অনেক দামি দামি ড্রেস এগুলা প্রত্যেকটা আজকে অফারে দিবে। তো প্রাইজের কথাটা আমি বলে দিচ্ছি। এই যে দুইটা শেড থাকছে, তো সে কারণে দুইটা শেডের উপরে কিন্তু ইনার আছে, একটা সালোয়ার থাকবে, একটা হচ্ছে ইনার। এগুলো প্রত্যেকটা আজকে আপনাদেরকে অফারে দিয়ে দেবো। 4000 5000 টাকার দামি দামি বুটিক্সের কাজ করা ড্রেসগুলো আজকে আপনাদের জন্য থাকবে মাত্র মাত্র 1800 টাকা করে। প্রত্যেকটা হচ্ছে এক পিস, এটা একটাই আছে, একটা শেষ হয়ে গেলে একটাই শেষ। এখন আপনাদেরকে দেখাবো পার্পেল বেগুনি কালারটা। এই ড্রেসগুলো দেখুন একবার কত সুন্দর। 5000 টাকার ড্রেস 1800 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এটার দোপাট্টা দেখলে পুরো ফিদা হয়ে যাবেন, এত সুন্দর দোপাট্টা থাকবে এই ড্রেসগুলোর সাথে। সম্পূর্ণ কাশ্মীরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি মিনাকারি কাজ করা। নিচের বর্ডারগুলো দেখুন এত সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ করা। স্লিভসের ডিজাইনটাও সুন্দর আছে। এটা চলে আসবে হচ্ছে ডিজাইনার স্লিভসের ডিজাইন। দেখুন কত সুন্দর, কালারটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে।
এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই দোপাট্টা, দোপাট্টাটা থাকবে সেরকম দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা, শামু সিল্কের উপরে বুটিক্সের কাজ করা দোপাট্টা। এবং এই ড্রেসের প্রাইসটাও আমরা দিচ্ছি 1800 টাকায়। এখন যেটা দেখাবো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইন দেখুন এগুলো কত সেরা সেরা ডিজাইনের মধ্যে এসেছে। প্রত্যেকটা হচ্ছে দামি দামি ড্রেস, প্রত্যেকটা অনেক দামি দামি ড্রেস। এগুলো কোনোটা ড্রেস এখানে 4000ও আছে, 5000ও আছে। সব দামি দামি ড্রেস আজকে একেবারে আপনাদেরকে লস প্রাইসে দিচ্ছে 1800 টাকাতে। এটা বিশাল অফারে থাকবে আপনাদের জন্য। এই ড্রেস কেউ মিস করবেন না, 1800 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। আরও দুইটা ড্রেস দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। এটা হচ্ছে পার্লের কাজ করা, সম্পূর্ণ পার্লের কাজ করা হলো দোপাট্টা। প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করা আছে। ওয়াও, এটা কি রে ভাই, এটা তো সেই সুন্দর। এটার কাজের ডিজাইন দেখুন, গেট আপ দেখুন কত সুন্দর ভাবে কাজ করা। প্রত্যেকটা হচ্ছে 4 পিস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে 4 পিস। 4000 5000 টাকার দামি দামি প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায়। সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা, মিররের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। একটা শেষ হয়ে গেলে একটাই শেষ। এগুলো প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করে আছে। আমি বারবার বলতেছি, যারা অর্ডার করে নিতে চাচ্ছেন ড্রেসগুলো কেউ দেরি করবেন না, দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে, দেরি করলেই মিস। 1800 টাকায় এই ড্রেস অবিশ্বাস্য দামে দিচ্ছে। এটা শুধুমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। 4000 5000 টাকার দামি দামি ড্রেস, 4000 5000 টাকার দামি দামি ড্রেস মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1800 টাকাতে। এটা দোপাট্টার বর্ডার লাইনটা থাকবে। আর এখন আপনাদেরকে যেই ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এটাও গর্জিয়াসভাবে কাজ করা আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক প্রোডাক্ট। দেখুন ডিজাইনটা দেখুন ড্রেসের কত সুন্দর। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতোর কাজ করা। এবং এই পাশে যে কাজটা করা হয়েছে এটা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন থাকবে। এটা নেকের কাজটা থাকবে এবং স্লিভসটাও কিন্তু আমরা গর্জিয়াস স্লিভস পেয়ে যাব। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের কাজটা। 1800 টাকা এই ড্রেস, মানে কল্পনার বাহিরে, অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে। এবং দোপাট্টাটা প্রিমিয়াম প্যাকেট এসেছে, দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে। এটাও এক পিস, প্রত্যেকটা ড্রেসে এক পিস এক পিস করা আছে, কোনোটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। এই যে এই ড্রেসটা দেখুন কত সুন্দর এটা, ওয়াও। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা নেটের উপরে কাজ করা, দোপাট্টাটা থাকবে নেটের উপরে কাজ করা। এটারও প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1800 টাকা। তো ভিউয়ার্সরা দেরি করবেন না কেউ, যেহেতু এক পিস এক পিস করে আছে, একটা শেষ হলে কিন্তু একটাই শেষ, একটা শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না আপনাদেরকে। সেই কারণে কিন্তু আপনারা যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।